ও সকাল হয়ে গেছে, উঠে পড়ি। আর সংসারের কত কাজও পড়ে আছে, আমাকে আজকে করতে হবে। আর আগের দিন তো ফোন করে রিনা আমাকে বলল যে ও বিদেশ থেকে ফিরছে। তাহলে আমি এক্ষুনি আমার ঘরের কাজবাজগুলো কমপ্লিট করে নিই, না হলে আমার বাড়িতে এসে দেখবে অগোছালো হয়ে আছে। না যাই, মিনা ঘুমোতে থাকুক, ততক্ষণে আমি একটু কাজবাজ করে আসি সংসারের। ইস, সংসারটা কেমন অগোছালো হয়ে আছে, সব কিছু গুছিয়ে গাছিয়ে ওদের জন্য একটু রান্না টান্না করে নিই। আমার বান্ধবীটা এতদিন পরে আসছে। বেলা 10টা বাজে, এখনও রিনা ঘুমাচ্ছে। আজকে আমি ওকে দেবো ধরে মার। এই রিনা, রিনা, মিনা, মিনা ওঠ, মিনা, মিনা আজকে তোর একটা মিমি আসবে, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ মা, আমি উঠে গেছি, চলো আমরা যাবো আজকে, আমরা এয়ারপোর্টে ওই মিমিটাকে আনতে যাব, চলো। ওই মিমিটা মানে ও আমার সব থেকে কাছের বন্ধু, তুই জানিস ও আমার কতটা কাছের বন্ধু, তুই তো জানিস না। হ্যাঁ হ্যাঁ মা চলো, ওই মিমিকেই আজকে আনতে হবে। মিমির মেয়েটা আসবে তো? হ্যাঁ আসবে, চল আমরা যাই। আমরা তো এয়ারপোর্টে কখন চলে এসেছি। রিনা কি এসেছে? রিনাকে একটা ফোন করে নিই। হ্যালো হ্যালো রিনা, আমরা তো চলে এসেছি এয়ারপোর্টে, তুই কোথায়, কখন আসবি, তাড়াতাড়ি আয়। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি সায়ানা, আসছি আমি, তুই বস, তুই একটু 5 মিনিট ওয়েট কর, আমরা চলে এসেছি। ওকে। মা মা মা, মিমি এসছে, কখন আসবে? এই তো আমাদেরকে 5 মিনিট বসতে বলেছে, চল আমরা বসি, তারপরে এক্ষুনি চলে আসবে। ওকে মা। না এই তো আমি এয়ারপোর্টে ঢুকে গেছি, তাহলে সায়ানা কোথায়? ওই তো দেখতে পাচ্ছি ওরা বসে আছে মা মেয়ে, তাড়াতাড়ি যাই। হ্যালো সায়ানা, কেমন আছিস? ও মিনা, রিনা, তুই চলে এসেছিস। কতদিন বাদে তোর সাথে দেখা হচ্ছে বলতো আমার। কতদিন বাদে তোর সাথে আমার দেখা হচ্ছে, উফ কতদিন বাদে দেখা হচ্ছে বলতো, কতদিন তোকে মিস করেছি। তোর মেয়ে কোথায়? মেয়েটা কত বড় হয়েছে? এই তো আমার মেয়ে আছে, দাঁড়া দেখাচ্ছি। অনি, অনি তাড়াতাড়ি আসো। এই যে ওর নাম অনিকা, তাই জন্য ওকে অনি অনি বলেই ডাকি। ও খুব সুন্দর নাম তো। আচ্ছা মাসি, তোমার মেয়ে কোথায়? এই তো আমার মেয়ে আছে। রাবিলা, রাবিলা, এই তো রাবিলা, তাড়াতাড়ি আসো রাবিলা। এই তো মা, আমিও চলে এসেছি, চলো এবার সবাই মিলে মিমির বাড়িতে যাওয়া যাক। হ্যাঁ তাই ভালো, চলো আমরা সবাই এক জায়গায় হয়ে গেছি, এবার চলো আমরা যাই।
আমি
এই যে চল, আমাদের গাড়ি চলে এসছে, চলো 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 বাচ্চারা, চলো চলো, আমরা সবাই, গাড়ি চলে এসছে আমাদের, গাড়িতে উঠে পড়ি, চলো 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 তাড়াতাড়ি চলো। গাড়ি এসে গেছে, বাহ, আমাদের গাড়ি, এই গাড়িতে উঠে পড়ো তাড়াতাড়ি সবাই, চলো চলো চলো।